আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, পরমাণু চালিত বিমানবাহী রণতরী বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী সামরিক একটি প্ল্যাটফর্ম, যেখানে প্রায় 70টি বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান এবং লজিস্টিক সাপোর্টের অংশ হিসাবে আরও বহু সমরাস্ত্র থাকে এবং বর্তমান পৃথিবীর ছোট ছোট দেশগুলোকে কোণঠাসা করার জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় ধরে এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আসছে। এখন যেই সকল দেশের কাছে শক্তিশালী অ্যান্টিশিপ মিসাইল রয়েছে লং রেঞ্জের, তাদের কাছে এই বিমানবাহী রণতরীগুলো একটা খোলা আকাশের নিচে ভাসমান একটা হাতির মতো সহজ টার্গেট। যে কোনো মুহূর্তে সেটাকে ডুবিয়ে দেওয়া সম্ভব। যাদের কাছে নেই তাদের জন্য বিষয়টা ভিন্ন। আর রাশিয়ার মতো শক্তিশালী দেশের কাছে এমন অ্যান্টিশিপ মিসাইল রয়েছে যেগুলো প্রতিহতই করতে পারবে না এই বিমানবাহী রণতরী। দেখুন, শুধু রাশিয়ান সামরিক বিশেষজ্ঞরা নয়, যুক্তরাষ্ট্রের সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছে বর্তমান আধুনিক যুদ্ধক্ষেত্রে এই বিমানবাহী রণতরীগুলো ঝুঁকিপূর্ণ অচল অস্ত্র, যেগুলো নতুন করে তৈরি করার প্রয়োজন আর নেই, যার জন্য রাশিয়া তৈরিও করেনি। তবে যুক্তরাষ্ট্র নতুন করে আরও বিমানবাহী রণতরী তৈরি করছে। এর অন্যতম কারণ ছোট ছোট দেশগুলোকে ভয় দেখানোর জন্য। যখন এই বিমানবাহী রণতরীগুলো কোনো দেশের উপকূলে হাজির হয়, সেই দেশ কিন্তু যুক্তরাষ্ট্রের আতঙ্কে থাকে। এই স্ট্র্যাটেজি যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বাস্তবায়ন করে এসেছে, তবে এখন আর হবে না। যুক্তরাষ্ট্র এইবার কিন্তু এই কৌশল প্রয়োগ করতে গিয়ে নিজেই উল্টো কোণঠাসা হয়ে গেছে। ভেনেজুয়েলার সঙ্গে বর্তমানে উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের, আর এর অংশ হিসাবে ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্র তার বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। উদ্দেশ্য ছিল ভেনেজুয়েলাকে ভয় দেখানো, উল্টো ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের পাত্তাই কেটে দিয়েছে। দেখুন, বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ভেনেজুয়েলা তার দুইটি F-16 যুদ্ধ বিমান দিয়ে সরাসরি অ্যাটাক করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অত্যন্ত গুরুত্ব সহকারেই এই প্রতিবেদন প্রকাশ করেছে। গত 5ই সেপ্টেম্বর 2025 এই তারিখে দক্ষিণ ক্যারিবিয়ান সাগরের আন্তর্জাতিক জলসীমায় মার্কিন নৌবাহিনীর guided missile destroyer USS Johnson Dunham অবস্থান করছিলেন, আর তার উপর দিয়েই কিন্তু হঠাৎ করে ভেনেজুয়েলার দুইটি F-16 যুদ্ধ বিমান তাদের যে অ্যাটাকিং মোডের হামলা রয়েছে সেটা শুরু করে। দেখুন, একটি জাহাজের উপর হামলা করার জন্য যুদ্ধ বিমানের যে প্রশিক্ষণ কার্যক্রম রয়েছে, যে কি করে হামলা করা হবে, কি করে বিমানটি ড্রাইভ করবে, এই সকল কিছুই মার্কিন যুদ্ধ বিমানের উপর এই ভেনেজুয়েলার যুদ্ধ বিমানগুলো করেছে। যদিও চূড়ান্তভাবে বোমা তারা রিলিজ করেনি, তবে এর বাইরে যত কার্যক্রম রয়েছে সকল কিছুই করেছে। দেখুন, এই ঘটনায় যুক্তরাষ্ট্র প্রচণ্ডভাবেই ক্ষিপ্ত। যুক্তরাষ্ট্র তার বাহিনী নিয়ে ভেনেজুয়েলাকে গিয়েছে ভয় দেখাতে যে আমাদের সঙ্গে কোনো ঝামেলা করো না, আমরা তোমাদের উপর হামলা করব। উল্টো ভেনেজুয়েলায় হামলা শুরু করে দিয়েছে প্রথম ধাপে এই যুক্তরাষ্ট্রের উপর, এবং যুক্তরাষ্ট্রকে ভয় দেখাচ্ছে যে আমাদের উপকূল থেকে চলে যাও, নয়তো তোমাদের বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজ সবগুলোকেই এই গভীর জলে ডুবিয়ে দেব। দেখুন, খোদ যুক্তরাষ্ট্রের বিখ্যাত পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল এই বিষয়টাকে যুক্তরাষ্ট্রের পেশি শক্তির ক্ষয় হিসাবে উল্লেখ করেছেন, যে যুক্তরাষ্ট্র একটা দীর্ঘ সময় ধরে বিমানবাহী রণতরী এবং যুদ্ধ জাহাজ দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের পররাষ্ট্রনীতিকে যে কোণঠাসা করত, তার আজকে শেষ দিন। দেখুন, নিজের উপকূল পার হয়ে শত শত কিলোমিটার দূরে ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ অবস্থান করছে এবং রিসেন্টলি ভেনেজুয়েলার একটি নৌকার ভেতর অতর্কিত হামলাও করেছে যুক্তরাষ্ট্র। এই ঘটনায় ভেনেজুয়েলার 11 জন নিহত হয়েছেন। এটা পুরো যুদ্ধের কোনো উস্কানি হিসাবে যুক্তরাষ্ট্র বিবেচনা করছে না। অথচ ভেনেজুয়েলা যখন তার উপকূল রক্ষা করার জন্য তার যুদ্ধ বিমান প্রেরণ করেছে এবং যুক্তরাষ্ট্রকে উপযুক্ত বার্তা দিয়েছে, যুক্তরাষ্ট্র সামরিকভাবে এই পুরো ঘটনাটিকে যুদ্ধের বড় উস্কানি হিসেবে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোরভাবে বার্তা দিয়েছে যে ভেনেজুয়েলার এই ধরনের পদক্ষেপ যুদ্ধের প্ররোচনামূলক, যুদ্ধ সরাসরি সংগঠিত হবে এই ধরনের উস্কানি তারা দিচ্ছে, আর এমন পরিস্থিতি মোটেও ভালো হবে না, চূড়ান্তভাবে আমরা যুদ্ধে জড়িয়ে যেতে পারি, এই হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন দেখুন, যুক্তরাষ্ট্রের এই ধরনের হুমকি ধামকি এখন কি কাজ হয়? এশিয়ার অনেক দেশ আছে যুক্তরাষ্ট্রের এই হুমকি ধামকিকে আর পাত্তাই দিচ্ছে না। আর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনেজুয়েলা যুদ্ধ বিমান দিয়ে এই ধরনের পদক্ষেপ নিলে যুক্তরাষ্ট্র কি করতে পারে, ভেনেজুয়েলা কি সেটা জানে না, সেই বিষয়ে অবগত নয়। দেখুন, খুদ যুক্তরাষ্ট্রের ভেতরে এই বিষয়টি নিয়ে বর্তমানে তীব্র সমালোচনা চলছে যে একটি বিমানবাহী রণতরী এবং যুদ্ধ জাহাজের একটা প্রোটোকল আছে যে পাল্টা শত্রুর যুদ্ধ বিমান এবং ড্রোনগুলো কত কাছে আসতে পারবে, আর তারা যদি এত কাছে আসে তাহলে পাল্টা পদক্ষেপ নিতে হবে, একটা প্রোটোকল আছে। দেখুন, যুক্তরাষ্ট্র নেভির যে প্রোটোকল রয়েছে সেই প্রোটোকল অলরেডি ভেনেজুয়েলার এই দুইটি যুদ্ধ বিমান ব্রেকডাউন করে ফেলেছে। নিয়ম অনুযায়ী ভেনেজুয়েলার এই দুইটি যুদ্ধ বিমানই ভূপাতিত হওয়ার কথা, তাহলে যুক্তরাষ্ট্র কেন ভূপাতিত করল না? যুক্তরাষ্ট্রের জাহাজগুলো আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল এবং আন্তর্জাতিক জলসীমায় কোনো জাহাজ অবস্থান করলে তার উপর দিয়ে যদি কোনো যুদ্ধ বিমান অন্য দেশে যায় সেটা সরাসরি হামলা হিসাবে বিবেচিত হয়। তাহলে হামলা হিসাবে বিবেচিত হওয়ার পরও কেন ভেনেজুয়েলার এই দুইটি বিমানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো অ্যাকশন নিল না? তাহলে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি ধোঁকা খেয়ে গেছে? যেহেতু F-16 যুদ্ধ বিমানগুলো এসেছিল, তারা কি ধরতেই পারেনি এগুলো ভেনেজুয়েলার যুদ্ধ বিমান, কিংবা তারা বড় যুদ্ধ এড়ানোর জন্যই হামলা করেনি? ভেনেজুয়েলায় ইরানের অবস্থানও রয়েছে, রাশিয়ার অবস্থানও রয়েছে। ভেনেজুয়েলার সঙ্গে যে কোনো ধরনের সংঘর্ষ পুরো আমেরিকা মহাদেশে যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। তাহলে নিজের অঞ্চল বাঁচানোর জন্যই কি যুক্তরাষ্ট্রের এই নীরবতা?
দেখুন, যুক্তরাষ্ট্র ধরেই নিয়েছিল যে 1990 সাল থেকে 2010 সাল এই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের যে পেশি শক্তি ছিল, সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের পর এবং চীনের উত্থানের পূর্বে, বর্তমান পৃথিবী হয়তো সেই একই স্থানে রয়ে গেছে, যার জন্য দলবল নিয়ে তারা ভেনেজুয়েলাকে ভয় দেখাতে গিয়েছিল। উল্টো ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের পাত্তাই কেটে দিয়েছে। যুক্তরাষ্ট্রকে যুদ্ধ বিমান দিয়ে করা বার্তা দিয়ে তারা পরিষ্কার করেছে যে যুদ্ধকে তারা ভয় পায় না। যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের যুদ্ধ যদি করতে হয় ভেনেজুয়েলা প্রস্তুত রয়েছে, যার জন্য কিন্তু নিজের যুদ্ধ বিমান দিয়ে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানে এই ধরনের পদক্ষেপের মাধ্যমে পুরো উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও ঘি ঢেলে দিয়েছে ভেনেজুয়েলা। যাই হোক, এই পরিস্থিতির পর ভেনেজুয়েলার বর্তমান সরকার প্রধান যিনি রয়েছেন জনাব মাদুরে, তার যে মিলিশিয়া বাহিনী রয়েছে তার মিলিশিয়া বাহিনীর একটা বড় অংশ উপকূলে মোতায়েন করেছে। ধারণা করা হয় এই সংখ্যা হবে 2 থেকে সর্বোচ্চ 4 লক্ষের মধ্যে তারা এই সেনা মোতায়েন করেছে। দেখুন, ভেনেজুয়েলায় পদাতিক হামলা করে যুক্তরাষ্ট্র হয়তো তেমন কোনো সুবিধা করতে পারবে না, কারণ তার গ্রাউন্ড এরিয়া সম্পূর্ণভাবে ভিয়েতনামের মতো। জঙ্গলের ভেতরে এই ধরনের পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সোলজাররা কতটুকু যুদ্ধ করতে পারবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে সামরিক বিশেষজ্ঞদের মধ্যে। তবে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে তার যে এয়ার পাওয়ার রয়েছে, বিমান শক্তি, সেটা ব্যবহার করতে পারে। বিশেষ করে যুদ্ধ বিমান দিয়ে মাদুরের যে অবস্থান এবং গুরুত্বপূর্ণ যে সকল অর্থনৈতিক অঞ্চল রয়েছে সীমিত পরিসরে সেখানে আক্রমণ হতে পারে, যে আশঙ্কা করছে ভেনেজুয়েলার সরকার প্রধান। যদিও তারা বলছে এর কঠোর পাল্টা পদক্ষেপ তারা নেবে, যেহেতু তাদের কাছে লং রেঞ্জে ব্যবহার করার জন্য ইরানের মিসাইল এবং রাশিয়ান মিসাইলেরও উপস্থিতি রয়েছে। এখন যুক্তরাষ্ট্র এই সকল কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। যদি বিষয়টা সহজ হতো যুক্তরাষ্ট্র উপকূলে ভয় দেখাতো না, প্রথমবারই ইরাকের মতো তারা হামলা করে বসত। তবে জটিলতা আছে। এখন দেখার বিষয় যে এই জটিল বিষয়কে উপেক্ষা করে যুক্তরাষ্ট্র কতটুকু শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুটিকে কেন্দ্র করে যখনই কোনো বড় আপডেট আসবে আপনাদের ইনশাল্লাহ আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।